জুলাই ঘোষণাপত্র গণ অভ্যুত্থানের বিচার সহ 7 দফা দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নবম দিনের মতো দেশের বিভিন্ন জনপদে লিফলেট বিতরণের কর্মসূচি পালন করেন দুটি সংগঠন। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ শহরে চাষাড়ায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে জনসংযোগে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন সহ সংগঠন দুটির সদস্যরা। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে ব্যর্থ হলে আগামী দিনের মতোই আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে তাদের। তাদের উপস্থিতি ছাড়া যারাই বলতে চাইবে যে নির্বাচন পার্টিসিপেট হবে না, আমরা ধরে নেব গত 16 বছর ধরে আওয়ামী লীগের যে জালিয়াতি রাজনীতি বাংলাদেশের কায়েম করেছিল সেখানে তাদেরই ইন্ধন ছিল। একই অনুষ্ঠানে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, বুধবারের মধ্যে সরকারকে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে, অন্যথায় কঠোর আন্দোলনে নামার ইঙ্গিত দেন তিনি। এদিকে জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা স্লোগানে চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা সহ বেশ কয়েকটি জেলায় 7 দফা দাবিসহ জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের লিফলেট বিতরণ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতারা। জুলাই বিপ্লবে আহত ও ছাত্র জনতার সুচিকিৎসা, পুনর্বাসন এবং সরকারের দেওয়া প্রতিশ্রুতি পূরণের দাবিতে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেন। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.